আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে ঐক্যের আহ্বান করছে হেযবুত তওহিদ। প্রতিটি জীবন ব্যবস্থায় একটি সার্বভৌম কর্তৃপক্ষ থাকে, যাকে আরবিতে বলা হয় এলাহ বা সার্বভৌম কর্তৃপক্ষ হিসেবে গ্রহণ করা। অন্ধকারে নিমজ্জিত, পরস্পর দাঙ্গায় লিপ্ত এই একটি কথার উপরই আল্লাহর রসুল তাদের ঐক্যবদ্ধ করেছিলেন। তারা সিদ্ধান্ত নিয়েছিল তারা আল্লাহর হুকুম মানবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে অবজ্ঞাত আরব জাতি পৃথিবীর মধ্যে সর্বশক্তিশালী, জ্ঞানে বিজ্ঞানে সমৃদ্ধশালী হয়ে পড়ে। অর্ধ পৃথিবীতে তারা অনাবিল শান্তি, ন্যায়, সুবিচার প্রতিষ্ঠা করেছিল। কিন্তু পরবর্তীতে তাদের আদর্শ বিচ্যুতি ঘটে, তারা শতাব্দী বিভক্ত হয়। এক পর্যায়ে তারা ইউরোপীয় বিভিন্ন জাতিগুলোর কাছ থেকে সামরিকভাবে পরাজিত হয়। ইউরোপীয় জাতিগুলো অধিকৃত মুসলিম প্রধান অঞ্চলগুলোতে তাদের দেশে প্রচলিত বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রবর্তন করে এবং সার্বভৌমত্বের জায়গায় আল্লাহর পরিবর্তে আসীন হয় বিদেশি শাসক গোষ্ঠী। এই বস্তুবাদী সভ্যতা সমগ্র বিশ্বকে যুদ্ধের মধ্যে নিক্ষেপ করেছে এবং পারমাণবিক ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে। এই ধ্বংস থেকে রক্ষার উপায় হিসেবে সমগ্র মুসলিম জাতিকে এক স্রষ্টার আল্লাহকে একমাত্র হুকুমদাতা হিসেবে মেনে নেওয়ার জন্য হেযবুত তওহিদ আন্দোলন আহ্বান করছে।